আজকের আবার সৃষ্টি সীতমকে নিয়ে বলতে এলাম। মানে নাটক করে লোকের কাছে কিভাবে সিম্প্যাথি গেন করে নিজের চ্যানেল ভাইরাল করা যায় সেটা ওরা দেখিয়েছে। প্রথমে সমস্ত ভিউয়ার্স, ইভেন controversy ক্রিয়েটাররাও বুদ্ধু বেনেছে ওর ওই অসুস্থতা এটা দেখে। তারপর একের পর এক লোক বুঝতে পেরেছে। এখন শুনছি তার সাত সাতখানা ভিডিও টেক ডাউন হয়েছে বা ডিলিট হয়েছে বা প্রাইভেট হয়েছে, কি হয়েছে জানি না, মোটমাট নেই। যেগুলো ওর প্রাক্তন হাজব্যান্ডের উপরে অ্যালিগেশন দিয়ে যে ভিডিওগুলো করেছিল সেগুলো। এতদিন তোমরা দেখেছো যে তার অসুস্থতা বেচা হয়েছে, আর বেচা হয়েছে ওর যে হাজব্যান্ড তাকে। না না, আমি এই দেওর হাজব্যান্ডের কথা বলছি না, হাজব্যান্ড যে রিয়েলি হাজব্যান্ড তাকে বেঁচে এসেছে, তার সম্বন্ধে মানে অপথ্য বাজে কথা, অকথ্য, সে তাকে অত্যাচার করেছে, টর্চার করেছে, এইভাবে নিজের কেরিয়ার গ্রাফ উপরের দিকে তুলেছে, তারপর তো অসুস্থতা নিয়ে এসেছে। কিন্তু এখন নতুন করে বাচ্চা বেচতে শুরু করেছে, বাচ্চার প্রবলেম, বাচ্চাকে মানুষ করা, বাচ্চার আজকের পায়ের প্রবলেম হয়েছে, বাচ্চা স্ট্রং, মানে এখন বাচ্চার দিকে ফোকাস করছে। তো ইউটিউবে এসে একটা জিনিস দেখলাম যে মানুষ অ্যাকচুয়ালি এখানে নাটক দেখতেই আসে, রিয়েল নাটক। কীরকম রিয়েল নাটক? আমরা টিভির পর্দায় যে অভিনয়গুলো দেখি তাতে আমরা বুঝতে পারি যে সেগুলো এডিট করা, প্লাস হচ্ছে সেগুলো অভিনয় করছে বলে অভিনয় করা। কিন্তু ইউটিউবে না, আমরা যখন নাটক দেখতে আসি তখন আমাদের একটা রিয়েল রিয়েল নাটক ফিল হয় যে এটা কোনো ফ্যামিলির আদতে সত্যি কথা তুলে নিয়ে এসে তারা ব্লগিং করছে। কিন্তু এই জায়গাটাতেই আমাদেরকে বোকা বানানো হচ্ছে, ঠিক আছে? যেমন আমরা যে চ্যানেলগুলো দেখতাম, খেলার চ্যানেল, যে রিয়েলিটি শো, এগুলো দেখতাম, একটা সময় সেগুলোর প্রতি মানুষের প্রচণ্ড ঝোঁক ছিল। কেন বলো তো? রিয়েলিটি শো মানে সেখানে সব রিয়েল জিনিস দেখানো হবে। পরে বোঝা গেল রিয়েলিটি শো তো এরকমভাবে হয় না, তাহলে তো লাইভ হতো। তো কাট, এডিটিং, যেটা ভালো লাগবে সেটা, কোনটা শেখানো, কোনটা তৈরি করা, মেকানিক্যাল সমস্তটা বোঝা গেল। তখন থেকে রিয়েলিটি শো এর প্রতি মানুষের নেশাটা কমতে শুরু করলো। তারপরে তারা বেছে নিল রিয়েল সোঁদা গন্ধ পাওয়ার জন্য ইউটিউব। ইউটিউবের গ্রামীণ যে কালচার সেগুলো মানুষ ভাসতে মানে ভালোবাসতে শুরু করলো। তাদের রান্না, তাদের খাওয়া, তাদের ফুড হ্যাবিট, তারা কিভাবে লাইফস্টাইল করছে, এগুলো দেখতে মানুষ ভালোবাসলো। আর সেই জায়গায় কিছু ব্লগার দিনের পর দিন নাটক করে চলছে এবং নাটক দেখতে মানুষ ভালোবাসে। পিওরিটির মধ্যে যদি কোনো নাটক না থাকে, পৃথিবী তো রঙ্গমঞ্চ, সেখানে সবাই রঙ্গমঞ্চে অনুষ্ঠান নাটক করে যাচ্ছে, এক একজন এক একটা ক্যারেক্টার প্লে করছে। তো সেই রঙ্গমঞ্চের নাটক দেখতে আমরা ভালোবাসি, ঠিক আছে? আর সেইগুলো দেখিয়েই দিনের পর দিন লাখ লাখ ভিউজ কামাচ্ছে কিছু ক্রিয়েটার। নতুন অনেক সংযোজন হয়েছে, আগে তো কিছু ছিলই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, টিয়াকে নিয়ে বলার কিছু নেই, কারণ টিয়ার এই নাটক নৈমিত্তিক ব্যাপার। যারা টিয়াকে ফলো করতো তারা সবাই জানে যে টিয়া কতটা নাটক করতে পারে আর সমস্ত কিছু বেচতে পারে। প্রয়োজন পড়লে নিজের প্রেগনেন্সি বেচতে পারে, প্রয়োজন পড়লে প্রেগনেন্সির ব্যাপারগুলো নাটকীয়ভাবে নিয়ে আসতে পারে, প্রয়োজন পড়লে বরের জেল হাজত বেচতে পারে, প্রয়োজন পড়লে বরের কি যেন বলে নেশা ভান সেটা বেচতে পারে, শ্বশুর শাশুড়ি বেচতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং বেচতে পারে। হ্যাঁ, পিয়া পরিশ্রমী, নো ডাউট, ব্লগিং পরিশ্রম করে করতো, কিন্তু এখন দেখছে যে দেখো এখনও প্রেগনেন্ট, সেই লেভেলের পরিশ্রমের থেকে যদি controversy ছুড়ে দেওয়া যায় এবং কমেন্ট বক্সটা অফ রাখা যায়, মাঝে মধ্যে লাইভ করা যায় আর ব্লগিং দেখানো যায়, তাহলে নাটকটা খুব সহজে লোকে খেয়ে নেবে। কিন্তু ওই যে রাখালের গল্প, এত নাটক করেছে, এত নাটক করেছে, এখন আর ওকে কেউ দেখতে চায় না। হ্যাঁ, অনেকেই আমার কাছে এসে কমেন্ট করেছে ওর ভিডিও আর দেখি না, ভালো লাগে না। মানে আমার মতো একটা ছোট চালানা চ্যানেলকে এসেও লোকে বলে যাচ্ছে এই কথা যে টিয়ার চ্যানেল দেখে না। তার মানেটা কি? বীতশ্রদ্ধ হয়ে গেছে, এত নাটক করেছে, এখনও নাটক করছে, controversy ছাড়াও থাকতে পারে না এবং মুখে মুখে তর্ক ছাড়াও থাকতে পারে না। সমানেও controversy দেবে, সেগুলো নিয়ে কন্টেন্ট হবে, তারপরে আবার ও ঝগড়া করতে আসবে আর কমেন্ট বক্সটা অফ রাখবে, মানে ওকে কিছু বলা যাবে না, ও নাটক দেখাতে থাকবে। মানে আমরা যারা এখানে দেখতে এসেছি নাটক, আমরা তো টিভিতেও নাটক দেখতে পারতাম, তাহলে কেন আমরা এখানে নাটক দেখতে এসেছি? এখানে নাটক দেখার সাথে সাথে আমরা কমেন্ট করতে পারি, বলতে পারি, আমার ফিলিংসটা শেয়ার করতে পারি, যেটা টিভিতে করতে পারি না। তাহলে সেই জন্যই তো আমরা এসেছি এখানে। তা ভাই, তোমাদের নাটক দেখবো, দেখে আমাদের মন্তব্য পাশ করব না, তাহলে কি করে হবে? কমেন্ট বক্স অফ রেখে কিসের মানে নাটক করে আমি বুঝে পাই না। এ তো গেল টিয়ার কথা, নতুন করে বলার কিছু নেই। এরপর আসি শিল্পীর কথা। সেও দেখছে যে এমনি এমনি চ্যানেলে ভিউজ হয় না, আড়াই হাজার তিন হাজার, ব্লগিং চ্যানেল তো আমাকে দাঁড় করাতে হবে, কারণ controversy মাঝে মধ্যেই আমি খেয়ে হারিয়ে ফেলি, মাঝে মধ্যে বলি দেবো, মাঝে মধ্যে বলি দেবো না, মাঝে মধ্যে বলি করবো, মাঝে মধ্যে বলি করবো না, কখনো বলি বিদায় নেবো, এরকম করে অনেক করেছে। একবার বিদায় নিচ্ছে, একবার ঢুকছে, আর বিদায় নিচ্ছে, একবার ঢুকছে। এইবার ও চিন্তা করলো যে ব্লগিং চ্যানেলটাকে আমাকে সার্ভাইভ করাতে হবে, তো কি করতে হবে? আরে ইন্সপায়ার্ড হয়েছে, যাদেরকে নিয়ে এতদিন ধরে চ্যানেল করে এসেছে, মানে কথা বলে এসেছে কন্ট্রোভার্সিতে, তাদের দেখে ইন্সপায়ার্ড হয়ে শিল্পীও নেমে পড়েছে যে নাটক করি, কারণ নাটকটা লোকে খাবে। প্রথম প্রথম ভেবেছিলাম যে সত্যিই হয়তো এরকম কিছু হয়েছে, কিন্তু এখন পরিষ্কার বুঝতে পারছি সবটা ও নাটক করছে এবং সবটাই ওর ভিউজ বাড়ানোর জন্য, কিউরিওসিটি গ্রো করানোর জন্য। আর ওই ওর হাজব্যান্ডকে আমি কোনোদিন দেখিনি ভিডিওতে, তবে কিছু শর্টসও ওর চ্যানেলে দিয়েছে এবং সেখান থেকে ভদ্রলোককে দেখলাম। আর শুনছি যে তিনি রেলে চাকরি করেন, ভালো পোস্টে চাকরি করেন এবং তার বদলি হয়েছে, সেই সুযোগটা আর কি নিয়েছে শিল্পী নিয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে ওর মেয়েদের পড়াশোনার জন্য ওকে টিউশনের জন্য কোথাও কাছাকাছি থাকতে হবে, তার জন্য একটা ঘর ভাড়া নিয়েছে। আর ঠিক সেই জিনিসটাকেই নাটক করে প্রেজেন্ট করেছে। নাহলে চিন্তা করো, যেই মেয়ে তার হাজব্যান্ডের থেকে বেরিয়ে এসে দুটো মেয়েকে নিয়ে একা রয়েছে, সেখানে তার দিদি, মা, পিসি সবাই এসে আনন্দ ফুর্তি করছে, অথচ তাকে কিছু পরামর্শ দিচ্ছে না, তাকে কিছু বলছে না, বা বলছে না যে ফিরে যা বা কিছু হ্যানা ত্যানা, এটা হতে পারে? তো পুরোটাই নাটক। আর সব থেকে বড় কথা, দুটো মেয়েকে নিয়ে শিল্পী একা সংসার চালিয়ে সার্ভাইভ করবে সেটা কখনোই পসিবল নয়, ঠিক আছে? তার হাজব্যান্ডের টাকাতেই তার সমস্ত কিছু চলে। ইউটিউব থেকে বিশাল অ্যামাউন্ট ইনকাম করে না যে দুটো মেয়ের পড়াশোনা, খাওয়া দাওয়া, বাড়ি ভাড়া, নিজের যত্ন আত্নি, ঘুরে বেড়ানো, সমস্ত কিছু সে মেনটেন করবে, অসম্ভব ব্যাপার। সেই লেভেলের controversy ক্রিয়েটার বা ব্লগার সে নয়, এখনও হয়নি। তাহলে লাখ লাখ তো ইনকাম করতে পারছে না, তাহলে কি করে এত রেসপন্সিবিলিটি নেবে? আর নেবেই বা কেন? তার বাবা রয়েছে, তার বাবারই তো সমস্ত দায়িত্ব। তো এগুলো কিছুই হয়নি, শিল্পীর ব্যাপারটা পুরোটাই নাটক, আজকের ডেটে পুরো ক্লিয়ার। এবং সবথেকে বড় কথা হচ্ছে সেটা ও জানে, কিন্তু ও জানে আমি ব্লগ চ্যানেলটাকে দাঁড় করাবো, তার জন্য এইভাবেই আমাকে প্রেজেন্ট করতে হবে। আর হাজব্যান্ড যেহেতু নিরীহ মানুষ, সেই সব সাততালে থাকে না, সেই সব দেখেও না, ওই জন্য তারও কোনো টেনশন নেই। আর ভাড়া বাড়িটা সম্পূর্ণ মেয়েদের পড়াশোনার জন্য নিয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে এইবার, ঠিক আছে? কারণ সমস্ত কিছু বিদ্যমান, শুধু দুঃখের কথা। আর আরেকটা ভিডিও শর্টস না ভিডিও দেখেছিলাম, মনে পড়ছে না, যেখানে ও ক্যামেরা করে হাওয়া হাওয়া করে এরম করে এরম করে ধরে ধরে কাঁদছে, সেটা দেখে পরিষ্কার বোঝা গেছে যে কিচ্ছু হয়নি, নাটক করে কান্নাকাটি করছে। আসলে কি বলতো, আমি এদের দোষ দেবো না, এরা দেখছে আমরা নাটক করলে চ্যানেলে দশ হাজার বিশ হাজার ভিউজ হচ্ছে, কান্নাকাটি দেখে মানুষ আমাকে সান্ত্বনা দিতে আসছে, কিন্তু ভিউজ হচ্ছে, তাহলে ভাই কেন সেগুলো করবে না বলো তো? আমরা হলেও হয়তো আমরা করতাম, হয়তো করতাম। এখন হয়তো সেই অর্থে <laughs> ওরকম কিছু মনে হচ্ছে না, তাই কোন দিন দেখবে আমিও লাভ ঝাপ কেটে এসে চলে এসেছি, বলছে আমার বুড়ো, হ্যাঁ আমাকে অত্যাচার করে, বাবারে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমি ভাড়া বাড়ি থাকি, বলতেই পারি। কারণ পয়সার লোভ না বড় লোভ, বুঝেছো? ইনকাম করার লোভ বড় লোভ। তো এটাই চলছে এখন ইউটিউবে। কারণ এই কেচ্চা, বাড়ির কেচ্চা, বাড়িতে অশান্তি, হাজব্যান্ডের সঙ্গে অশান্তি, ঘর ছেড়ে বেরিয়ে গেছি, ঘরে আমি নতুন করে থাকতে শুরু করেছি, আমার জীবন যুদ্ধ দেখো, এই যে ব্যাপারগুলো না মানুষ বেশ খাচ্ছে ইউটিউবে, আর সেই জন্যই মানুষ করছে। ভিউয়ার্সরা যেদিকে যাবে মানুষ তো সেদিকটাই করবে, তাই এগুলো করছে। তো এইভাবেই চলছে। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমার ভিডিও দেখার লোক নেই, কেননা আমি তো ওরকম কিছু দেখাতে পারছি না। তবে হ্যাঁ, আমি যদি কোনোদিন এরকম ধরনের প্লে করতে পারি, ঠিক আছে, তাহলে দেখবে আমারও ভিউজ হচ্ছে। তখন কিন্তু Runa Life Style, ও বাবা, কলার উঁচু হয়ে যাবে, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার ই হুই চুটকিতে চলে আসবে, কারণ সিম্প্যাথি কার্ড খেলা, ঠিক আছে। এখনো পর্যন্ত ইচ্ছা হয়নি, যেদিন হবে তোমাদের চুপি চুপি জানিয়ে তারপরে করবো, বুঝলে তো। যেটা বলছিলাম সেটা হচ্ছে এই সৃষ্টি সীতামের ব্যাপারটা। প্রচুর নাটক করেছে, নাটক করে প্রতিটা ভিউয়ার্সের মনে জায়গা করেছে। দেখো মানুষের এই চুল কাটা, মানুষের এই অসুস্থতা, ব্লাড ক্লট করে যা, চোখ দিয়ে ফেটে রক্ত বেরোচ্ছে, এগুলো দেখলে মানুষ সত্যি কথা ইমোশনাল হয়ে পড়ে। আর ঠিক সেই জায়গায় গেম খেলেছে। আর তার আগের যে ভিডিওগুলো সারাক্ষণ হাজব্যান্ডের নামে নিন্দা করে করেই ওর চ্যানেলটাকে সার্ভাইভ করিয়েছিল। এই মেয়েটার প্রথম থেকে যদি ভিডিওগুলো দেখো, ভালো করে দেখো, এতদিন তো আমরা সত্যি কথা আমাদের সামনে আসেও নি, তো দেখিনি, তো দেখছি যে এই মেয়েটা পুরোটাই তো কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়েই নিজের চ্যানেল গ্রো করিয়েছে এবং একতরফা হাজব্যান্ডের নিন্দা করে করেই চ্যানেলটাকে গ্রো করিয়েছে। হ্যাঁ, হাজব্যান্ড, যেই হাজব্যান্ডের আমরা মানে অপোনেন্ট কোনো কিছু খবরই পাই না, একতরফা বলেছে তো হাজব্যান্ডের খবর কে জানতে যাচ্ছে, তার তো আর চ্যানেল নেই আর তার কাছে কেউ যায়নি। কিন্তু এখন বৃষ্টির আশেপাশের লোকেরা সবাই যোগাযোগ করার চেষ্টা করছে এবং সত্যিটা তুলে ধরছে। এইবার দেখা যাচ্ছে যে এই সৃষ্টি আর সৃষ্টির যে দেওর কাম হাজব্যান্ড, তারা পড়েছে মহাফ্যাসাদে। এই ছেলেটাকে আমার প্রথম থেকে কোনোদিনই ভালো লাগেনি, কারণ এই ছেলেটার চোখটা দেখলে বুঝতে পারবে প্রচণ্ড ধূর্ত, I connect করলে বুঝতে পারবে চোখটা খুব ধূর্ত। আর এই ছেলেটা অ্যাকচুয়ালি কুঁড়ে, ঠিক আছে, বাইরে থেকে কোনো কাজকর্ম করে টাকা পয়সা ইনকাম করার মেন্টালিটি নেই। ও যতই বলুক আমি চাকরি করি, এই করি, টিউশন করি, কিচ্ছু করে না। শুধু ওই মেয়েদের মতো ওই সৃষ্টির পিছনে ঘুরঘুর ঘুরঘুর ঘুরঘুর, আর বড় বড় লেকচারের কথা, বিগ বিগ টক, আর এই সকালবেলা ঘুম থেকে উঠে কিছু জিনিসপত্র দেখানো, এটা করেছে ওটা করেছে সেটা করেছে, ব্যাস। তারপর ভয়েস ওভার দিয়ে চ্যানেলটাকে চালানো। অ্যাকচুয়ালি এরা দুজনে মিলে দেখেছে লাখ লাখ টাকা ভিউজ ইন মানে হচ্ছে, লাখ লাখ টাকার, তো কে ছাড়ে ভাই, সমানই শুরু করেছিল। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে এইভাবে সমস্ত কিছু বের করে নিয়ে আসতে পারে সেটা ওরা কল্পনাও করতে পারেনি। আমি জানি না ওরা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল আছে বলে জানতো কিনা সেটা জানি না। তো একের পর এক তথ্য উঠে আসছে, একের পর এক জিনিস উঠে আসছে এবং ওরা একটার পর একটা ভিডিও প্রাইভেট করতে শুরু করে দিয়েছে।
যখন থেকে মোটামুটি লোকজন বলেছে যে ওর মানে হাজব্যান্ড আসতে পারে এখানে বা দেখা সাক্ষাৎ হতে পারে বা কিছু, বা তার হাজব্যান্ড কিছু বলতে পারে সোশ্যাল মিডিয়ায় এসে, তখন থেকে ওদের ভিত নড়ে গেছে। কারণ আমরা সবসময় তো এই একতরফা কথা শুনেই আমরা বিচার করতে বসে যাই, দুতরফা কথা শুনি না। তো দুতরফা কথা শুনলে যে ওদের পোলটা খুলে যাবে এটা ওরা বুঝতে পেরেছে, আর তার জন্যই অনেকটা গোটানোর চেষ্টা করেছে এবং তার জন্য ভিউজেও কিন্তু টান পড়েছে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে সেই লেভেলের ভিউজ নেই, যেখানে দু লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ চুরাশি হাজার, চুরানব্বই হাজার, এক লাখ, তারপরে হচ্ছে তোমার আশি, নব্বই, একশো, এগুলো তো হয়েইছে। সেই জায়গায় এখন কুড়ি হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার এরকম ভিডিওতে ভিউজ হচ্ছে। মানে বুঝতে পারছো কতটা মানুষ দেখা ছেড়ে দিয়েছে, কতটা। এটা তো খুব স্বাভাবিক যে তোমরা যদি পাবলিককে বোকা ড্যাশ ভাবো তাহলে তোমরা মূর্খ। পাবলিক প্রথমে হয়তো সেন্টিমেন্টাল সুরসুরি দিয়ে বা ইমোশন দিয়ে তোমাদেরকে দেখবে, কিন্তু পরে যখন controversy ক্রিয়েটাররা তাদের চোখ খুলে দেবে এবং তারপরে যখন তারাও নিজেরা বিচার বুদ্ধি দিয়ে দেখা শুরু করবে, তখন কিন্তু রিয়েল জিনিসটা তাদের সামনে চলে আসবে। আমরা মানুষই হচ্ছে এমন, এই যে দেখো আমরা টিভি দেখি তখন আমাদের ফিলিংস হয়, আমরা কান্নাকাটি করি, কেন? আমরা ইমোশন দিয়ে ভাবি, তাই জন্যে আমাদের ইমোশনটাকেই ওরা ইউটিলাইজ করে, সেটা নিয়েই ওদের ভিউজ হয়। কিন্তু যখন আমরা সিক্স সেন্স কাজে লাগাই, ব্রেন কাজে লাগাই, তখন কিন্তু আমাদের ইমোশনের জায়গাটাকে কন্ট্রোল করে আমরা ভাবনা চিন্তা করি, আর তখনই আমরা প্র্যাকটিক্যালি সব কিছু চিন্তা ভাবনা করে বুঝতে পারি যে what is what. আর তখনই আমরা তাকে দেখা আর ভালো লাগে না, কারণ তুমি আমাদেরকে মিথ্যা কথা বলে, মিথ্যাভাবে তোমার মিথ্যাচার দিনচারি আমাদের সামনে তুলে ধরবে, আর আমরা দিনের পর দিন মূর্খ হব, আমাদের ইমোশন তোমাদের জন্য খোয়াবো, মানে পয়সা খরচা করে দুঃখ কিনবো, পয়সা খরচা করে কান্না কিনবো, কেন? তখনই মানুষ কি করে, হ্যাঁ, নেগলেক্ট করতে শুরু করে। আর সেটাই হয়েছে এই সৃষ্টিদের চ্যানেলটাতে, বুঝতে পেরেছো? আমি জানি না শিল্পী কেন এরকম মানসিকতা প্রজেস করলো বা এরকম ধরনের ভিডিও করলো। এই রকম যদি মিথ্যাচার করতে থাকে তাহলে সবার কাছে সমস্ত জিনিস যখন উঠে আসবে তখন কিন্তু ওকে মানুষ নেগলেক্ট করতে শুরু করবে। কারণ এইভাবে যারা ভাইরাল হয়েছে বা এইভাবে যারা চ্যানেলটাকে গ্রো করিয়েছে বা এইভাবে যারা ভিউজ টেনেছে, রেভিনিউ আর্ন করেছে, যখন তাদের মিথ্যাচার ধরা পড়বে তখন কিন্তু তারা রিয়েলিটিটা ফেস করবে। জানি অনেকেই বলতে পারো যে তখন যা কামাই করার করে নেবে, না দেখো যে কোনো কাজ, এটা তো একটা বিজনেস, যে কোনো কাজ একটা লং টার্ম প্রসেসে চলার ব্যাপার। তো খুব সহজে খুব তাড়াতাড়ি যদি কিছু তুমি পেয়ে যাও, সেটা যদি তোমার মিথ্যা দিয়ে হয়, তাহলে একটা সময় যখন তুমি বরবাদ হতে শুরু করবে তখন তো সমস্ত জিনিস ফল ডাউন করবে, তখন কি লাভ হবে? একসাথে লামসাম ইনকাম করলে তারপরে কি তুমি ইউটিউব ছেড়ে চলে যাবে? তা তো নয়। তাহলে তুমি যদি কন্টিনিউ ইউটিউব করতে থাকো তাহলে তোমাকে রিয়েলিটিটা দেখাতে হবে। মিথ্যাচার করলে কিন্তু মানুষ বেশি দিন তাকে দেখে না, বুঝতে পেরেছো?
এই যে টিয়া, টিয়ার ব্যাপারটাও তাই, প্রচুর মিথ্যাচার করেছে, নানা কিছু করেছে, ওর প্রতি পরিশ্রমী মহিলা, ওর মিলিয়ন ভিউজও আছে, পরিশ্রম করে সেই জায়গায় দাঁড়িয়েছিল। কিন্তু আজকে দেখো কি হচ্ছে। হ্যাঁ, এবার বলতে পারো এখন কম্পিটিশন মার্কেট, অবশ্যই এখন মার্কেট অনেক কম্পিটিশন, মানে সবাই ইউটিউব করতে শিখে গেছে। কিন্তু তারপরেও তুমি যদি রিয়েল জিনিসটা মানুষের সঙ্গে শেয়ার করো না, সেটার অন্য ব্যাপার। আর যদি তোমার এই মেকানিক্যাল ওয়েতে তুমি শো অফ করে কিছু জিনিস দেখাও, মিথ্যাচার করো, তাহলে তোমার ভিউজ ওই ঠনঠনিয়া গোপাল হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি বললেই যে সবাই শুনবে তা কিন্তু নয়, এরা এদের কাজ করে যাবে, কিন্তু ভিউয়ার্সরা যারা এদের ইমোশনে বশীভূত হয়ে দেখছেন, তাদেরকে বলবো আপনাদের সিক্স সেন্স কাজে লাগান, আপনাদের বুদ্ধি দিমাগের বাত্তিটা খুলুন, what is what সেটা বোঝবার চেষ্টা করুন, প্র্যাকটিক্যালভাবে ভাবুন যে প্র্যাকটিক্যালি কি এভাবে সম্ভব? একতরফা কিছু কিছু হয়, একতরফা একটা ছেলে সমানে টর্চার করে গেছে আর এর ফ্যামিলির লোকজন কোনো রকমভাবে আইনি প্রসেসের মাধ্যমে যায়নি, হঠাৎ করে এই ছেলেটা চলে এলো, যাদের হচ্ছে রিলসের মধ্যে মালা বদল সিঁদুর পরানো আছে, অথচ কোনো মানে রেজিস্ট্রি ম্যারেজ হচ্ছে এরকম কোনো কিছু নেই, মানেটা কি? আর ডিভোর্স তো হয়নি, তাহলে রেজিস্ট্রি ম্যারেজের কি ভ্যালু, বুঝতে পেরেছো? তো যাই হোক, অনেক কিছু তথ্য আমাদের সামনে চলে আসছে এবং আমরা দেখছি দিনের পর দিন ইউটিউবের জায়গাটা লোকে এইভাবেই ইউটিলাইজ করছে, মানে দিনের পর দিন মিথ্যাচার, ইমোশনাল অত্যাচার, ভিউয়ার্সদের বোকা বানানো। মানে এতদিন জানতাম টিভিটা বোকা বাক্স, এখন দেখছি ইউটিউব এই মোবাইলটাকেও বোকা বাক্স বানিয়ে দিয়েছে। এমনই অবস্থা, সিক্স ইঞ্চির বোকা বাক্স ভাবো। সমস্ত হচ্ছে, মানে আমি এই শিল্পীর কথা বলছি, সে খেতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, দামি দামি মাছ রান্না হচ্ছে তার দিদির বাড়িতে, সেগুলো খাওয়া হচ্ছে, সবাই মিলে ওই ওই করছে, অথচ সে দুঃখে আছে, অথচ তার হাজব্যান্ডের সঙ্গে তার প্রবলেম হচ্ছে। আর সব থেকে বড় কথা না, ও ভিডিও করার আগে কিছু কিছু ওই প্রবাদ টাইপের কথাবার্তা বলে, কোনো ইমোশনাল সুরসুরি দেওয়া কথাবার্তা প্রথমে শুরু করে। এই জায়গাটা থেকে না আমার বেশি সন্দেহ হয়েছে। এমনি ক্যাজুয়ালি ভিডিও করা আলাদা কথা, সেটা কিন্তু করছে না। ক্যাজুয়ালি ভিডিওর আগেই ও এইগুলো পাস মানে মন্তব্য বা প্রবাদ বা এরকম ধরনের কিছু জিনিস সামনেটা দেয়, যাতে তোমার ইমোশনে সুরসুরি লাগে, তুমি চিন্তা ভাবনা করো হ্যাঁ সত্যিতে এরকম, হ্যাঁ সত্যিতে এরকম। তো এই ইমোশনে সুরসুরি দেওয়ার জন্য প্রথমে ওটা দেয়, তারপরে ও ব্লগিং শুরু করে। এই জায়গাটাতে আমার ডাউটটা শুরু হলো যে এটা রিয়েল হতে পারে না, ঠিক আছে? মনোমালিন্য হতেই পারে, হাজব্যান্ডের সঙ্গে লোকের মনোমালিন্য হয় না, হতেই পারে, বা হয়তো তার মানে চাকরির জন্য তাকে ট্রান্সফার নিতে হয়েছে, সেটার জন্য হয়তো ওয়াইফের সঙ্গে কোনো কারণে মনোমালিন্য হতে পারে যে আমরা এখানে কি করে থাকবো, তুমি একা চলে যাচ্ছ, হ্যাঁ এত দূর থেকে আমরা যাতায়াত করতে পারি না, এটুকুনি হতে পারে। কিন্তু তাই ভাড়া বাড়িটা সেই জন্য নয়, ভাড়া বাড়িটা স্কুলিং এবং পড়াশোনার জন্যই নেওয়া হয়েছে, ঠিক আছে?
আর এটা একটা নতুন করে কন্টেন্ট তৈরি করে দিল। তাই তোমরা মিথ্যাচারে বিশ্বাস করো না, রিয়েল জিনিসটা রিয়েলভাবে বোঝবার চেষ্টা করো। এই বয়সে এসে একটা মেয়ে, হুম, দুটো মেয়ে নিয়ে আলাদা এইভাবে থেকে সারভাইভ করা কিসের উপর বেসিস করে? টাকা পয়সার আর্নিং সোর্সটা কোথায়? স্কুটি চালিয়ে যাচ্ছে, এখানে ওখানে ঘুরতে যাচ্ছে, খেয়ে খাওয়া দাওয়া, হ্যাঁ সব কিছু হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে কোথা থেকে আসছে? তো ফিনান্সের ব্যাপারটা ওর হাজব্যান্ডে দিচ্ছে, ঠিক আছে? ইউটিউব থেকে অত আর্ন হচ্ছে না যে ও পুরোপুরি সমস্ত চালাবে, হুম, কিন্তু এই ব্যাপারটা হচ্ছে আর কি। হুম, তো যাই হোক, সে যে যার করুক। দেখো, কারোর ব্যক্তিগত ব্যাপারে আমি হস্তক্ষেপ করতে চাই না যে কেন তুমি এটা করছো, কেন তুমি, সে বুঝেছে যে আমার পয়সাটা এত এই লেভেলের দরকার, যার জন্য আমাকে এইভাবে কন্টেন্ট ছুড়ে দিয়ে ইমোশনাল অত্যাচার করে ভিউজ টানতে হবে। তার মানে আমার পয়সা সেরকমভাবে দরকার, নিড, তাই না? তো তাকে আমি কি বিচার বুদ্ধি দেবো? একেবারে তো বয়স্ক কেউ নয়, সবারই একটা ম্যাচুরিটি এসেছে। দুটো মেয়ের মা, সে যদি ইউটিউবে এসে এরকমভাবে নাটক করে তাকে কি বলা যাবে? কিচ্ছু বলার নেই। আর টিয়াকে নতুন করে বলার কিছু নেই, কারণ ওর চ্যানেলটাই পুরোটাই নাটকের উপর দাঁড় করে আছে, পুরোটাই নাটক করে যাচ্ছে। এবং এই যে প্রেগনেন্ট বলে ওকে অনেকে ছেড়ে দিচ্ছে যে ও প্রেগনেন্ট, এই সময় কিছু বলার নেই। ও তো নিজেকে ছাড়ছে না, ও নিজেকে ছাড়ছে না, ও প্রেগনেন্ট সেটার জন্য সিম্প্যাথি কার্ড খেলছে, আবার এদিকে নাটক করে ভিউজ কামানোর চেষ্টা করছে যে হাজব্যান্ডের সঙ্গে আমার সমস্যা। তাহলে ভাই কি বলবে এদের? তাহলে সে প্রেগনেন্ট বলে অন্য কেউ কেন ছাড়বে? ও তো নিজে যখন প্রেগনেন্ট যে এইসব জিনিস এই সময় আমার করা উচিত নয়। আরে ভাই, তাহলে ভিউজটা হবে কি করে? প্রেগনেন্ট, আমার অনেক টাকা পয়সার দরকার, তাই দু ধরনের ভাবে ভিউজ কামাবো এটা। আর সৃষ্টি সীতম নাটক করেই এত দূর এসেছে। এবার এই নাটকটা যখন ধরা পড়ছে, যখন ও সুস্থতার নাটক শুরু করেছে, তখন ওকে এবার ছেলেকে বেচতে হবে, তাই ছেলের ব্যাপারগুলো এখন বেচতে শুরু করেছে। আর দেখো, বাচ্চাদের প্রতি সবার ফিলিংস থাকে, আর ওর বাচ্চাটাও বেশ কিউট, তোমরা দেখেছো, তো সেটা দেখতে যাবে লোকে, তার জন্য। তো যাই হোক, ভিউজ নড়বড়ে হয়ে গেছে, যতই নাটক করুক রিয়েলিটি সবার সামনে চলে এসেছে। এখনও যারা ঠুলি পড়ে আছে পড়ে থাক, আমাদের তো কিছু করার নেই। তবে এই যে what is what সেটা বলেছি। হ্যাঁ, এবার আমি বলতে পারি না যে ওর ভিডিও দেখবে না, না আমি কে বলবা ওর ভিডিও দেখবে কি দেখবে না, সেটা তোমাদের ব্যক্তিগত চিন্তা বা চয়েস, সেটা আমি বলছি না। বাট তোমাদের সামনে রিয়েলি রিয়েলিটিটা সামনে চলে এসেছে, তোমাদের সঙ্গে মিথ্যাচার করা হয়েছে। এই তিনজনের ক্যারেক্টারই তোমাদের সামনে এখন আমি অ্যানালাইজ করলাম যে তিনজনই কীভাবে আমাদের সঙ্গে মিথ্যাচার করেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।